নমস্কার বন্ধুরা, রিতম পডকাস্টের আরেকটা নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মেদিনীপুরের একটা ভয়ঙ্কর সত্যভৌতিক ঘটনা। যদি তোমরা আমার ভিডিও ফেসবুক থেকে দেখো ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের গল্পটা শুরু করা যাক। আজকের গল্পটা আমাকে মেল করে পাঠিয়েছেন লোকনাথ দাস দাদা মেদিনীপুর থেকে। দাদা যেভাবে গল্পটা মেল করেছে তোমাদের সামনে ঠিক সেইভাবে তুলে ধরার চেষ্টা করলাম। আমার নাম লোকনাথ দাস, আমার বাড়ি মেদিনীপুর। আজকের ঘটনাটা তোমাদের যেটা বলতে চলেছি সেটা আমার নিজের চোখে দেখা একটা ঘটনা, খুবই আশ্চর্য ঘটনা। এটা ভৌতিক ঘটনা না অন্য কিছু সেটা বিচার করবে তোমরা। ঘটনাটা আমার জীবনে ঘটে দু হাজার পনেরো সালে। ঘটনাটা ঠিক এরকম ছিল, আমার মামার বিয়ে ছিল। তো মামার বিয়েতে আমার বাড়ি আর মামা বাড়ি বেশি ডিস্টেন্স ছিল না, খুব আনন্দ করে বিয়ে টিয়ে হলো। বিয়ে হওয়ার ঠিক এক মাসের মাথায় দু হাজার পনেরোর মার্চ মে এরকম হবে, সেই টাইমে মামার বাড়িতে দুজন লোক আসে, সাধু। দেখে বোঝা যাচ্ছে দাড়ি গোঁফ একদম লম্বা লম্বা, সাদা পাকা চুল। ওরা বাড়িতে ঢোকে, ঢুকে বলে আমরা অনেক তপস্যা করে এসেছি, তোমার বাড়িতে আমরা দুদিন থাকতে চাই। মামারা অনেক আগেকার লোক এবং এইসব খুব মানতো, এবং মামি তখন নতুন বিয়ে হয়েছে, তাই ওরা ওই দুজন লোককে দুদিন থাকতে দেয়, খুব আপ্যায়ন করে। দুদিনের মাথায় যখন ওই দুজন বলে যে আমরা চলে যাব আজকে, সেদিন আমার মামা যে বড় সাধু ছিলেন ওনাকে পাঁচ হাজার টাকা দেন, আর যিনি ছোট সাধু ছিলেন তিনি হাজার এক টাকার দাবি করেন। কিন্তু আগে বলে দিই, আমার মামারা অনেক বড় লোক না, সেহেতু ওনাকে বলেন যে আপনার গুরুকে তো আমরা পাঁচ হাজার এক টাকা দিয়েছি, আপনি ক্ষমা করবেন, আপনাকে আমরা কিছু দিতে পারবো না, আমরা আপনাকে একটা গামছা দিচ্ছি, একটা কাপড় দিচ্ছি। উনি সেটা নিয়ে আর কিছু বলে না। ওরা চলে যাওয়ার পরে ঘটনাটা ঘটে। ঘটনাটা ঠিক এইরকম ঘটে, ওরা বাড়ি থেকে বেরানোর পর প্রায় এক ঘন্টা পরে আমার যে মামি ছিলেন উনি একটা কেরম কেরম করতে থাকে, মানে সারাদিন খায় না দায় না, স্নান করে না, আর একা একা কথা বলতে থাকে। রাতে মামার সাথে প্রচণ্ড ঝগড়া হতে থাকে বিনা কারণে, ছোট ছোট ব্যাপারে প্রচণ্ড পরিমাণ ঝগড়া হচ্ছে, এরম ব্যাপার। আস্তে আস্তে জিনিসটা বাড়তে থাকে। দু তিন দিন পর থেকে মামি একা ছাদের ওপরে পায়চারি মারতে থাকে।
সন্ধ্যাবেলা ক্ষেতের দিকে গিয়ে বসে থাকে, একা একা কার সাথে যেন কথাও বলে। আবার শুধু তাই না, মাঝে মাঝে নিজের চুল খুলে দুপুরবেলা এ পাড়া থেকে ও পাড়া ঘুরে বেড়ায়, কিন্তু কারো বাড়ি যায় না। একদিন মামা খুব রেগে যায়। দুপুরবেলা মামা চাষবাস করতেন, চাষবাস করে ফিরে যখন দেখলেন মামি বাড়িতে নেই, প্রচণ্ড রাগারাগি করেন। মামিকে বলে, এরম যদি তুমি করো আমি তোমায় বাপের বাড়ি দিয়ে আসবো। মামির উত্তরটা ঠিক আমার সামনে এরকম ছিল, বাপের বাড়ি, তোকে আমি তোকে আমি জমের বাড়ি পাঠিয়ে দেবো। মামির এই কথা শুনে মামা প্রচণ্ড রেগে যায়, মামির গলাটাকে টিপে ধরে। কিন্তু বিশ্বাস করো, যে দৃশ্যটা আমি দেখেছিলাম এতটা ভয়ঙ্কর, মামি মামার হাত ধরে বেঁকিয়ে মামার একটা গলা ধরে একদম মাটিতে সেটে ধরে। মামার চোখ মুখ উল্টে যায়। আমার বয়স তখন বেশি ছিল না, জাস্ট আমি এইচএস ক্রস করেছি। আমি মামিকে ছাড়াতে পারছি না। আরও আশেপাশে দু তিনজন কাকি কাকিমারা ছিলেন, ওরা দৌড়ে আসেন। দৌড়ে এসে মামিকে চার পাঁচজন মিলে টানছে, কিন্তু ছাড়াতে পারছে না। কোনো রকম ছাড়ানোর পরে মামিকে দুদিনের জন্য মামা বাপের বাড়ি পাঠিয়ে দেয়। আবার তিন দিন পরে নিয়েও আসে। কিন্তু এইবার পরিবর্তন আরও বেড়ে যায়। মামি নিজের নখ দিয়ে দেয়ালের মধ্যে ঘষতে থাকে, চুল খুলে একা একা কথা বলতে থাকে। একদিন রাতে মামার মুখে শোনা কথা, ঠিক একটা কি দেড়টা বাজে, চারিদিক অন্ধকার, ঘরও অন্ধকার, মামা শুয়ে রয়েছে বাদিক ফিরে, ডান দিকে মামি রয়েছেন। ডান দিকে ফিরে মামা দেখে মামি বসে একা একা কিছু একটা ভাষায় বিড়বিড় বিড়বিড় করছে। ভাষাগুলো মামা বুঝতে পারছিল না। উঠে বলল, কি গো, কি হয়েছে তোমার, এরকম করছো কেন? মামি যখন মামার দিকে তাকালো, মামা ভয়তে নিচে পড়ে গেল। মামির দুটো চোখ টকটকে লাল, চোখ দিয়ে গল গল করে রক্ত পড়ছে। আর মামি একটা হাসি দিয়ে মামাদের দরজায় ধাক্কা মেরে খুলে দৌড়াতে দৌড়াতে বাইরে বেরিয়ে যায়। মামা ভয়তে প্রচণ্ড চিৎকার করে, চারিদিকে লাইট জ্বেলে ফেলে। আশেপাশে দু তিনজন লোক দেখে মামির পেছনে দৌড়াতে থাকে। এদিক ওদিক খোঁজার পরে মামিকে একটা শ্মশানে পাওয়া যায়। শ্মশানের যে মাটি থাকে, শ্মশান বন্ধ হয়ে গেছে, কিন্তু শ্মশানের পাশে যে মাটিগুলো থাকে সেগুলো নিজের গায়ে মাখছে, নিজের চুলগুলোকে এলোমেলো করছে আর বিড়বিড় করে বক বক করছে। মামা কোনো রকম মামিকে ধরে নিয়ে আসে। নিয়ে আসার পরে আশেপাশের লোকের মতামত নেওয়ার পরে মামা বুঝতে পারে এটা কোনো সাধারণ মানুষের কাজ না, মামিকে কোনো ভূতে ধরেছে। মামা কি করে, সঙ্গে সঙ্গে বেরিয়ে যায় ওঝা ডাকতে। একজন ওঝাও চলে আসে।
ওঝা চলে আসার পরে অনেক ঝাড়িয়ে টাড়িয়ে মামিকে ঠিক করা হয়। যদি গল্প এখানেই শেষ হয়ে যেত খুব ভালো হতো, গল্প এখানেও শেষ হলো না। যেদিন মামিকে ঝাড়িয়ে ঠিক করে যায় ওঝাটা, তার পরের দিন একটা মারাত্মক ঘটনা ঘটে মামা বাড়িতে, যেটা আমার নিজের চোখে দেখা। যেই ওঝা মামিকে ছাড়িয়ে গেছিল, সেই ওঝার লাশ আমাদের মামা বাড়ির পেছনের ক্ষেতে পড়ে থাকে, আর খুবই মানে নৃশংসভাবে মারা হয়েছে, মনে হচ্ছে কোনো শিয়াল কুকুরে কামড়ে খেয়ে নিয়েছে। সেই ওঝার একটা চোখ কেউ খুবলে নিয়েছে। আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই ওই দৃশ্য দেখে। পাড়ার বাচ্চাদের কেউ এগাতে দেয় না, বড় বড় লোক ওই দৃশ্য দেখে ভয়তে পা পিছিয়ে নিচ্ছে। এত ভয়ঙ্কর দৃশ্য ছিল ওটা। কোনো রকমভাবে ওই লাশটার খোঁজ খবর নেওয়া হলো, জানা গেল হ্যাঁ এটা সেই ওঝা। ওঝার বাড়িতে খবর দেওয়া হলো, পুলিশ এলো। অনেক তদন্ত করার পরেও বোঝা গেল না এটা কে করেছে। ওই লাশটাকে দাহ করা হলো। তারপরে আবার শুরু হলো উৎপাত। এইবার মামার মনে হতো বাড়ির চারিপাশে রাতের বেলা কেউ একটা হাঁটছে, কোনো একটা মেয়ে ছেলের মৃদু কান্নার স্বর মামার কানে ভেসে আসতো। আর মামি আরো পরিবর্তন হয়ে গেল। মামি রাতের বেলা উঠে প্রচণ্ড ভয় চিৎকার করতো আর একটা কথা বলতো, ও আমায় মেরে ফেলবে, ওরা আসছে, ও আমার চুল ধরে টানছে, আমার হাতের মধ্যে পেরেক ফোটাচ্ছে, আমি বাঁচবো না, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এইভাবে প্রায় তিন দিন কেটে গেল। মামা বুঝতে পারছে না কি হচ্ছে। মামির সারা শরীরে দাগে ভরে যাচ্ছে, কিসের দাগ কেউ ধরতে পারছে না। কোনো সময় নাক দিয়ে রক্ত বেরাচ্ছে, কোনো সময় চোখ দিয়ে। মামির ওই দৃশ্য দেখে পাড়ার সবাই বলতে লাগলো মামির ওপরে কেউ কালো জাদু করেছে। আমার যিনি আমার যিনি দিদা ছিলেন উনি কালো জাদু টাদু মানতেন না, উনি বলতেন মামি নাকি ইচ্ছা করে এগুলো করছে। কিন্তু আদৌ কি সত্যি? মামি রাতের বেলা ক্ষেতের মধ্যে একা একা ঘুরে বেড়াতেন আর পাখার দিকে তাকিয়ে বারবার বলতেন মামাকে, আমাকে ওখানে ঝুলিয়ে দাও না, আমাকে ওখানে ঝুলিয়ে দাও। আস্তে আস্তে জিনিসটা আরো বড় একটা রূপ নিল। মামি চোখে দেখতে পারত না, মামি সারা শরীর ভেঙে পড়ল। মামিকে দেখে কেউ একজন বলবে যে ইনি হয়তো প্রায় দু বছর ধরে রোগে ভুগছে, শরীর একদম ভেঙে যায়।
আমরা মামিকে দেখে ভয় পেতে শুরু করি। মামির চোখে মুখে একটা আলাদা চাউনি থাকে, চোখের তলায় একটা ডার্ক সার্কেল পড়ে যায়। শেষে দিদাও বলে যে না, এটা কোনো স্বাভাবিক কিছু হচ্ছে না, এটা অস্বাভাবিক কিছু হচ্ছে। আর মামি প্রচণ্ড জোরে জোরে গালাগালি দিত রাতের বেলা, নোংরা নোংরা গালাগালি দিত আর অনেক বাজে বাজে কথা বলতো। পুরো পাড়ার লোক ভয়তে একটা কেরম হয়ে গেছিল, কারণ রাত এগারোটা নেই, বারোটা নেই, একটা নেই, মামি রাস্তায় বেরিয়ে গালাগালি দিত আর পাগলের মতো চুল খুলে এদিক থেকে ওদিক দৌড়াতো। মামা ঘরে নিয়ে যেতে পারতোই না। অত আমার মামা একজন প্রায় পাঁচ ফুট চার পাঁচের লোক, লম্বা চওড়া একদম মোটা সোটা লোক, ওনাকে ঘরে নিয়ে যেতে পারছে না। এত শক্তি এসে গেছিল সেই টাইমে মামির শরীরে। তারপর আমার যিনি দিদা ছিলেন উনি একজন পুরোহিতকে বলেন এই সব ঘটনা, ওঝার মরে যাওয়া থেকে সব কিছু। উনি বলে বাড়িতে একটা বড় যজ্ঞ করতে হবে। যজ্ঞ করার পরে উনি যেটা বলেন সেটা আরো মারাত্মক। যে দুটো পুরোহিতকে থাকতে দেওয়া হয়েছিল বাড়িতে, যে ছোট পুরোহিতকে টাকা দেওয়া হয়নি, সে ওখান থেকে মামির একটা চুল ছিঁড়ে নেয় বা ঘরে হয়তো পায়, সেই চুল দিয়ে মামির একটা পুতুল তৈরি করে। ও ওখান থেকে বসে মামির গায়ে পেরেক ফোটাচ্ছে আর এখান থেকে মামির গায়ে রক্ত বেরাচ্ছে। মামির দুটো চোখের মধ্যে পেরেক পুঁতে রেখেছে যাতে মামি দেখতে না পায়। এত ভয়ানক দৃশ্য, মামি চোখ খুলতো না, আর মাঝে মাঝে না চোখ দিয়ে রক্ত বেরাতো। আমরা অনেক ডাক্তার দেখিয়েছি, ভেবেছিলাম কোনো রোগ হয়েছে, কিন্তু এটা রোগ না, এটা ওই তান্ত্রিকটা করছিল। দেন তারপর একটা রাত দেখে আগুন জ্বালিয়ে প্রচণ্ড বড় একটা মন্ত্র সাধনা করা হয়। মামিকে চার পাঁচজন ধরে রেখেছে, বসিয়ে রাখতে পারছে না। মামির মধ্যে ওই তান্ত্রিকটাকে আনা হয়। তান্ত্রিকটা এসে বলে, হ্যাঁ আমি ছাড়ছি না, আমার গুরুকে এরা টাকা দিয়েছে, আমাকে দিল না, আমি কি এতই নিচু? এইবার দেখ এক এক করে সব মেরে দেবো। প্রথমে এই মেয়েটাকে মারবো, তারপরে স্বামীকে মারবো, তারপরে মাকে মারবো, পুরো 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 বাড়ি নিঃশংস করে দেবো, নির্বংশ করে দেবো সবকিছু। তারপর ওই তান্ত্রিককে অনেক বোঝানোর পরে, ক্ষমা চাওয়ার পরে, অনেক মন্ত্র সাধনা করার পরে ওই তান্ত্রিক রাজি হয় একে ছাড়িয়ে দেওয়ার। কিন্তু ছাড়িয়ে দেওয়ার পরেও গল্পটা শেষ হয় না। তান্ত্রিক তো রাজি হয়ে যায় ছাড়ানোর কথা, কিন্তু যে পুরোহিত আমাদের হেল্প করেছিলেন, যে তান্ত্রিক আমাদের হেল্প করেছিলেন, ওই তান্ত্রিক পরের দিন সকালে নিজের ঘরে গলায় দড়ি দেওয়া অবস্থায় পাওয়া যায়।
আমার নিজে চোখে দেখা এই ঘটনাটা খুবই ছোট একটা ঘটনা, বাট এটা আমি ফিল করেছিলাম, ভয় পেয়েছিলাম। আশা করি ছোট গল্প হতে পারে, বাট তুমি পড়ে শোনাবে তোমার বন্ধুদের, তোমার শ্রোতাদের অবশ্যই পড়ে শোনো, আমি নিশ্চিত ওদের খুব ভালো লাগবে। প্রথমে বলি, আজকে একটু আলাদা রকম গল্প আমরা পেলাম, কালো জাদু করার গল্প। গল্পটা আমার খুব ভালো লেগেছে, ছোট গল্প হতে পারে, বাট গল্পটা খুবই সুন্দর। তোমাদেরও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, শেয়ার করে বন্ধুদের ভয় পাওয়ার একটা সুযোগ দিয়ে দাও। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই জানিও এটা কি করা হয়েছিল, ব্ল্যাক ম্যাজিক না ভূতে ধরেছে না কোনো রোগে পড়েছিল। আর হ্যাঁ, আমার গল্প যে সত্যি হবে সেইটা তোমাদেরকে বলা হচ্ছে না, আমাকে গল্প লিখে পাঠানো হয়, সেটাই আমি পড়ে শোনাই। বিশ্বাস করাটা তোমাদের উপর, এন্টারটেনমেন্ট হিসেবে নেওয়াটাই শ্রেয়। তো আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে অন্য কোনো গল্পের সাথে, আবার ফিরে আসবো ভয় পাওয়াতে। আজকের জন্য এইটুকু, টাটা।